আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভৌগোলিক উপনাম। যেমন মন্দিরের শহর বেনারস, সাত পাহাড়ের শহর, নীরব শহর, চিরশান্তির শহর রোম, বাজারের শহর কায়রো, উদ্যানের শহর শিকাগো, বাতাসের শহর শিকাগো, পঞ্চমণ্ডিত বৃক্ষের শহর হারারে, রাজপ্রাসাদের শহর কলকাতা, গগনচুম্বী অট্টালিকার শহর নিউ ইয়র্ক, গোলাপি শহর জয়পুর রাজস্থান, স্বর্ণনগরী জোহান্সবার্গ, সোনালী তোরণের শহর সান ফ্রান্সিসকো, গ্রানাইটের শহর অ্যাবারডিন, দ্বীপের শহর খালের নগরী, নিশ্চুপ সড়ক শহর নিমজ্জান নগরী ভেনিস, ভালোবাসা ও আলোর শহর প্যারিস, সংস্কৃতির শহর প্যারিস, ঝাঁকালো নগরী নিউ ইয়র্ক, চিরবসন্তের শহর কিটো ইকুয়েডর বা ও রোম, ঝর্ণার শহর তাসখন্দ, ঝর্ণার শহর তাসখন্দ। তারপরে হচ্ছে স্বপ্নের শহর মুম্বাই, ভিয়েনা, সম্মেলনের শহর জেনেভা। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসছে। পবিত্র শহর ভ্যাটিকান সিটি। এই হচ্ছে আমাদের আজকের ভৌগোলিক উপনাম।